তো বন্ধুরা, অখন আমরা আছি বেঙ্গালুরুর গ্রাম। দেখো গ্রাম, ইটা মানে বুঝা যায় যে বেঙ্গালুরু খালি মনে হয় ইটা রাস্তাঘাট, বিল্ডিং বাল্ডিং, হয়তো বেঙ্গালুরু গ্রাম আছে। তখন আপনারারে দেখাইমু যে বেঙ্গালুরুর গ্রামর রাস্তাঘাট কিরকম আর গ্রামর পরিবেশটা কিরকম। দেখতে থাকো, খালি ধুমা উড়াইতে থাকো। ওই দেখো, বাইয়ে পুরাটা বাইয়া যার, ওই দেখো আশিক, পুরা গাড়ি আশিক, ফুলটা ভাই 5 নম্বরে লাগাইয়া যাওয়ার। আর ওই তো ভাইয়ের মুস্কান আসি দেখ রে, যে গুজো মারছে ব্রেক রে, বহুত দিন পরে ব্রেক মারছে। অখন আমরা গ্রামর বস্তি থাকি আজকে আইলাম, কই বস্তিটা দেখি কিনা। বেঙ্গালুরুর বস্তিটা আমার আসামবাসীরে দেখাই, বরাক ভ্যালির মানুষরেও তো খেতে গেছি আছে ইনো। দেখায় পরে বুঝে যায়, মানে হাইওয়ে তো উঠার পরে তো বুঝে যায় না, কিন্তু এমনি ভিতরে ভিতরে দিকে আইলে বুঝে যায় যে না, এদিকেও খেত বাড়ি হয়। তো দেখতে পাররায়।
ও তো আঙ্গুর ক্ষেত।
ওই দেখো আঙ্গুর ক্ষেত, ও দেখো আলু ক্ষেত, আর ও দেখো, ও দেখো আঙ্গুর। দেখতে পারলা আঙ্গুরের ক্ষেত, তারপরে তো মকই, তারপরে ওই দেখো গুয়া, গুয়া, কাঁচা বাঁচা গুয়া, কলা গাছ, তারপরে ওই তো গোলাপর ফুল, তারপরে ওই তো বৈদল, তারপরে হলো ওই তো শিব বাবা, তারপরে ওই তো খালি ফুলর বাগান। আহা, এটা মানে সেই মজা লাগে আর কি, ভিতরে দিকে আইয়া মানে বাড়ির অনুভবটা দেয়। আর এটা মানে আয় রে খেত কৃষি দেখতে, ও তো কুশিয়ার গাছ মনে হয় গেছে। আর খালি ফুলর বাগান দেখরায় নি, ওই তো, এটা খালি ফুলর বাগান, ভিতরে ফুলও বিক্রি হয় কেন? ফুল বাগান এমনি নাই, ন বিক্রি হয়। সকালবেলা উঠলে এটা ফুলরও বিক্রি আছে। এটা কিতার গাছ আপনারা কমেন্ট করে কইবা চাইন, এটা আমরার দিকে আছে নি? ও তো ওইদিকেও ক্ষেত, মানে আইজ খালি ক্ষেত দেখানি তো। মানে বেঙ্গালুরু বইয়া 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 মানে মাতের। আর ওই দেখো কলার গাছ, ইনো কলার গাছ, ও বস্তিত আবার কলার গাছ দেখা গেছে না, এটা তো ও তো গরুর গাড়ি, ও তো পুরানা জমানার মনে আছে নি?
ওই দেখো গরুর গাড়ি।
এই যে পুরানা জমানা, দেখো গরুর গাড়ি না রে, ঘোড়া গাড়ি, ঘোড়া গাড়ি না, গাইর গাড়ি, গাইর গাড়ি। এটা এখন দেখা যায় না, বহুত দিন পরে দেখো বেঙ্গালুরে সব কিছু দেখায়। ও ভাই, বড় বড় শহরও দেখায়, বড় বড় অ্যাপার্টমেন্টও দেখায়। আর এখন দেখো গরুর গাড়িও দেখি না ভাই, এটা কিসমত। আর ওই দেখো বান্ধাকপি, বান্ধাকপি দেখো, হাই দেখে নাইকলর গাছ, এটা তো নাইকলর লাগি তো ফেমাস জানো, সাউথ ইন্ডিয়ান ডাব, ডাব নাইকল। যেতে আইছো বেঙ্গালুরু আর কেরালা আর তামিলনাড়ু, ডাব তো খাইয়া গেছো, তো গাছের মধ্যে ডাব। হ্যাঁ? ওই দেখো, মকই জঙ্গল, আহা, কি এবার ক্ষেত লাগানি হইছে না। এই যে কি সানফ্লাওয়ারের বাগান নাকি? দেখো তো গোলাপ, খালি গোলাপর বড় জবর ক্ষেত পাওয়া যায় রে গো। দেখো কি মজার জায়গা। ওই তো গেন্ডা, ইস, গেন্ডা গেল কি দেখাইতে পারলাম না। ওই তো এটা খালি ফুলের বাগান, খালি ফুলের বাগান। তা ফুলও এটা কেজি কেজি বিক্রি হয় কেন? মানে আইজ খালি বস্তি, খালি বস্তির ক্ষেত। এটা ঈদ ভাই খালি দেখ না, খালি ফুলের বাগান এটা।
দেখলা নি কেমন মজা লাগে, খালি কমেন্টে লিখিয়া দিবা। একটু কষ্ট হইব, লিখতে সময় 1-2 সেকেন্ড লাগবো। তো মানে এরকম বিভিন্ন জায়গা দেখার আপনারা চেষ্টা করবো। আর যদি আপনারা কমেন্টটা পাইলে, লাইকটা পাইলে উৎসাহটা বাড়বো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে তো আরো মানে দুই গুণে উৎসাহটা বাড়ি যাবো, আরো দেখাইবার লাগে, আরো মানে বিভিন্ন জায়গা দেখানোর চেষ্টাটা করবো। তো চলো দেখতে থাকো, একটু লম্বাও কোনো ব্যাপার না, মানে এরকম জায়গা বারবার দেখানো সম্ভব হইতো না। গতিকে আজকে দেখিলাও, সবসময় আওয়াও পড়তো না, আর দেখানো যেত না। বেঙ্গালুরুর গ্রাম বস্তি তো সবসময় দেখতে পাবো, কারণ আপনার দিকে সবাই মানে বেঙ্গালুরু বহুত রকমের মানে খালি মানে বড় বড় অ্যাপার্টমেন্ট আর সুন্দর সুন্দর রাস্তা, ঘর বাড়ি, কিন্তু দেখো বেঙ্গালুরুর গ্রাম বস্তি আছে, এটা হলো পুরো গ্রাম, মানে গ্রামে বস্তি দিকেও আছে, এটা হলো খালি গ্রামের জায়গা, এটা দেখতে পাররা।
ভাই, হতিয়া টানিল।
আর ভাইয়ে ভাই উঠিয়া উঠিয়া মারে, খাজা খেজা মারে, দেখা যায় ওলা ওলা করে মারে, ওলা ওলা করে খাই দিয়ে মারে। ও দেবো এখন খাই দিয়ে এগু দিব, খাই তোর লাইন আইছে, ও ঘুমাই যায়। তো বেতালে ভাবে মারে। আর ও একটা বিল্ডিং দেখলাম, মানে ওই বস্তি থামাইয়া অত সময় একটা বিল্ডিং পাইছিল, ও একটা কিতা আছে কোয়ার্টার মতন, বড় সুন্দর আছে কিছু। আর অত সময় তো খালি খালি ক্ষেত দেখলাম, খালি খালি ক্ষেত, খালি ক্ষেত। এটা দেখতে পারেন, এটা মানে ডাইরেক্ট মানে গ্রাম আর কি, বস্তি কিতা কইতাম, ডাইরেক্ট গ্রাম। তো গ্রামের ভিতরে দিকে একটু মানে একটা অন্যরকম জায়গাটা পাইলাম, ও ভিতরে দিকে গিয়ে আমাই তো অন্য নেই, তো মানে টানে টান লইয়া গেছে ভাই গ্রাম। দেখতে পালাই তখন বেঙ্গালুরুর গ্রামও আছে, এটা হলো দেওনালি গ্রাম আর কি, এলাম কেন দেওনালি, দেওনালি, দেওনালি। তো চলো এখন আমরা ডেলিভারিটা করি আর দেখাইলাম তো। আর এখন কিতা করতে লাগবো কইছেন, বেঙ্গালুরুর গ্রামটা ভাই বন্ধুরা দেখাই দেয় তো, শেয়ার করো, শেয়ার করো, টমাটো শেয়ার করো, সময় লইও না, সময় লইলেও সময় নষ্ট হইব। আর বিভিন্ন ভাই বন্ধুরা দেখার সুযোগ করিয়া দিও, আর বাইরে ওরকমই সাপোর্ট করিয়া দিও। চলো আজকের লিগে অতটুকুই আছে গ্রাম, আর জয় হিন্দ বন্দে ভারত করে ভিডিওটা শেষ করে দিলাম।